পৃথিবীতে আমরা প্রতিদিন কত ঘটনাই তো দেখি, ঝড়, বন্যা, মহামারী, দারিদ্র্য। কিন্তু যখন পৃথিবী নিজেই কেঁপে ওঠে, যখন মাটি ফেটে যায়, ভবন দুলতে থাকে, মানুষ দিশেহারা হয়ে পড়ে, তখন আমাদের মনে একটি প্রশ্ন জেগে ওঠে, এসব কেন ঘটে? ভূমিকম্প কি শুধুই একটি বৈজ্ঞানিক ঘটনা, নাকি আল্লাহ তাআলার কোনো বিশেষ নির্দেশনা? ইসলাম ভূমিকম্প সম্পর্কে কি বলে এবং আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি? ইসলামে ভূমিকম্পকে বলা হয় আযাব, পরীক্ষা এবং সতর্কবার্তা। তিনটির মধ্যেই যখন যার জন্য যেটা প্রযোজ্য হয়। কুরআনুল কারিমে বিভিন্ন আয়াতে আল্লাহ পৃথিবীর কাঁপিয়ে দেওয়া নিয়ে কথা বলেছেন। আল্লাহ তাআলা সূরা জিলজালে বলেন, যখন পৃথিবী তার তীব্র কম্পনে কাঁপবে। সূরা জিলজাল আয়াত এক। এই আয়াত আমাদের পৃথিবীর একটি চরম বাস্তবতার দিকে ইঙ্গিত করে। যে মাটিকে আমরা স্থির ভাবি, সেটিও আল্লাহর আদেশে কেঁপে উঠতে পারে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্পকে কখনো আল্লাহর সতর্কবার্তা, আবার কখনো মানুষের গুনাহের কারণে আল্লাহর শাস্তি হিসেবে ব্যাখ্যা করেছেন। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে ব্যভিচার, সুদ, অন্যায়, জুলুম এবং আল্লাহর নিয়ম অমান্যতা বাড়ে, তখন ভূমিকম্প ও বিপর্যয়গুলো বাড়তে থাকে। অন্য হাদিসে তিনি আরও বলেন, ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদেরকে সতর্ক করার মাধ্যম। অর্থাৎ ভূমিকম্পের মধ্যে রয়েছে শিক্ষা, সতর্কবার্তা, পরীক্ষা এবং কখনো কখনো শাস্তির ইঙ্গিত। ভূমিকম্প কেন আসে? ইসলামে ব্যাখ্যা: মানুষের গুনাহ ও অন্যায়ের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর অবাধ্যতা পৃথিবীতে বেড়ে যায়, তখন আল্লাহ তার সৃষ্টি পৃথিবীকে কাঁপিয়ে সতর্ক করেন। আজকের পৃথিবীতে কি নেই? সুদ, অন্যায়, জুলুম, অবৈধ সম্পর্ক, দুনিয়ায় মগ্নতা, আল্লাহর স্মৃতি ভুলে যাওয়া। এসব বাড়লে আল্লাহ মানুষকে ফিরিয়ে আনতে ছোট বড় যে সমস্ত সংকেত দেন, তার একটি হল ভূমিকম্প। আল্লাহর পরীক্ষা। কখনো কখনো ভূমিকম্প কোনো শাস্তি নয়, এটি শুধু আমাদের পরীক্ষা করার উপায়। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। সূরা বাকারা একশো পঞ্চান্ন।
ভূমিকম্পে ধৈর্যশীল ব্যক্তি মুমিন। সে আল্লাহর উপর ভরসা করে, তাওবা করে আল্লাহর পথে ফিরে আসে। সতর্কবার্তা, মানুষকে দুনিয়ামুখী লোভ লালসা থেকে জাগিয়ে দেওয়া। আমাদের জীবন এত ব্যস্ত যে আমরা মৃত্যু, আখিরাত এসব প্রায় ভুলেই যাই। ভূমিকম্প এক মুহূর্তেই মানুষকে বোঝায়, মানুষ তুমি দুর্বল, যে দুনিয়ার উপর তুমি এত নির্ভর করো, এটাই এক সেকেন্ডে ধ্বংস হতে পারে, তাহলে কিসে তোমার এত নির্ভরতা? তুমি ফিরে আসো আমার দিকে। এটাই আল্লাহর সতর্কবার্তা। ভূমিকম্পের পিছনে বৈজ্ঞানিক কারণ। ইসলাম জ্ঞান অর্জনকে উৎসাহিত করে এবং বিজ্ঞান শিক্ষাকে ইসলাম কখনোই বিরোধিতা করে না। বিজ্ঞান শিক্ষা ইসলামে স্বীকৃত। আমরা জানি ভূমিকম্পের বৈজ্ঞানিক কারণ হল টেকটনিক প্লেটের সংঘর্ষ, পৃথিবীর ভেতরের শক্তির রিলিজ, আগ্নেয়গিরির চাপ, ফল্ট লাইন্সে চাপ বৃদ্ধি। এসবই আল্লাহর বানানো সিস্টেম। বিজ্ঞান কারণ ব্যাখ্যা করে, ইসলাম বলে এগুলোর মূল নিয়ন্ত্রণকারী হলেন আল্লাহ। বিজ্ঞান বলে কিভাবে হয়, ইসলাম বলে কেন হয়। দুটি বিষয়ই সত্য। ভূমিকম্প থেকে আমরা কি শিক্ষা পাই? তাওবা করার শিক্ষা। ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী। তাওবা করা, নামাজে মনোযোগী হওয়া, গুনাহ থেকে বাঁচা, এটাই আসল শিক্ষা। আল্লাহর মহাশক্তি উপলব্ধি। মানুষ চাঁদে যায়, রকেট বানায়, প্রযুক্তি আবিষ্কার করে, কিন্তু এক সেকেন্ডের ভূমিকম্পে মানুষ অসহায় হয়ে পড়ে। এটাই দেখায় মানুষ দুর্বল আর আল্লাহ সর্বশক্তিমান। দুনিয়ার অস্থায়িত্ব। ভূমিকম্পে কয়েক সেকেন্ডে বাড়ি, গাড়ি, সম্পদ, বড় বড় বিল্ডিং সব ধ্বংস হয়ে যায়। এ যেন আমাদের মনে করিয়ে দেয় দুনিয়া স্থায়ী নয়, স্থায়ী হল আখিরাত। ইসলামে ভূমিকম্পে করণীয়: দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের বিপর্যয় দেখলে বলতেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন শাররি মা জাআলাল্লাহু বিহি। অর্থ, হে আল্লাহ, তুমি যে বিপদ পাঠিয়েছ তার অনিষ্ট হতে আমাকে রক্ষা করো। তাওবা করা, ইস্তেগফার পড়া, সাদাকা করা, নামাজে মনোযোগী হওয়া।
আধুনিক নিরাপত্তা নিয়ম, ভূমিকম্পে বেঁচে থাকার পদ্ধতি। ঘরের ভিতর থাকলে মাথা ঢেকে টেবিল বা বিছানার নিচে অবস্থান করা, জানালা বা দরজা কাঁচের জিনিস থেকে দূরে থাকা, লিফট নয়, সিঁড়ি ব্যবহার করা। বাইরে থাকলে খোলা জায়গায় চলে যাওয়া, বিল্ডিং, খুঁটি, গাছপালা থেকে দূরে থাকা। গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে গাড়ির ভিতরে অবস্থান করা, ব্রিজ বা ওভারপাসের নিচে না দাঁড়ানো। ভূমিকম্প শেষে গ্যাস লাইন বন্ধ করা, মোবাইল চার্জ সেভ করা, আহত মানুষকে সাহায্য করা, আতঙ্ক ছড়ানো থেকে বিরত থাকা। ভূমিকম্প আল্লাহর রহমত নাকি শাস্তি?
যার উপর আল্লাহ রহমত চান তার জন্য এটা পরীক্ষা, আর যার উপর শাস্তি চান তার জন্য এটা আযাব। কিন্তু আমরা জানি না কার জন্য কোনটা। তাই উত্তম হল নিজেকে সংশোধন করা, গুনাহ ছাড়ার চেষ্টা করা, আল্লাহর পথে ফিরে আসা। পরিশেষে ভূমিকম্প আমাদের শেখায়, এক, জীবন মুহূর্তেই শেষ হতে পারে। দুই, দুনিয়া ভেঙে পড়তে দেরি নেই। তিন, আল্লাহকে ভুলে থাকার সময় নেই। চার, নামাজ, তওবা, সৎকর্ম এগুলোই আমাদের উদ্ধার করবে। ভূমিকম্প কোনো অদ্ভুত বিষয় নয়, এটি আল্লাহর একটি শক্তি, একটি বার্তা, একটি পরীক্ষা। আমার, আপনার, সবার উচিত আল্লাহর পথে ফিরে আসা, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি দোয়া, গুনাহ থেকে বাঁচা। আজ পৃথিবীর এই কঠিন বাস্তবতায় আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া। হে আল্লাহ, আমাদেরকে বিপদ, দুর্যোগ, ভূমিকম্প সহ সব অনিষ্ট থেকে নিরাপদে রাখুন। আমাদের গুনাহ মাফ করুন, আমাদের দেশের উপর রহমত বর্ষণ করুন। আমিন।